বাজেটের মধ্যে যারা অ্যামোলেড ডিসপ্লে স্মার্ট ওয়াচ খুঁজছেন, তাদের জন্য Colmi V73 one of the best option. শুধু অ্যামোলেড ডিসপ্লে না, এতে অলওয়েজ অন ডিসপ্লে থাকছে, যেখানে জোশ জোশ সব ফেস পাওয়া যাবে। এর ডিসপ্লে হচ্ছে 1.43 ইঞ্চ, ব্রাইটনেস বেশ ভালো ছিল এবং display resolution 460 by 460, so sharpness একদম প্রিমিয়াম লেভেলের। বিল্ডের ক্ষেত্রে এই ওয়াচে স্যাক্রিফাইস থাকছে, এটি প্লাস্টিক বিল্ড একটা ওয়াচ। তবে যেহেতু এতে IP67 rating থাকছে, সো এটা পরে জিম করতে পারবেন বা হালকা পাতলা বৃষ্টিতে এই ওয়াচটি সেফ থাকবে। আমরা টেস্ট করে দেখেছি, এই ওয়াচটি কলিংয়ের ক্ষেত্রে ভালো কাজ করে। এতে ব্লুটুথ 5.3 থাকছে, ফোনের নোটিফিকেশন পাচ্ছিলাম, বাট স্যাডলি এতে বাংলা সাপোর্ট থাকছে না। অন্যদিকে এই ওয়াচে নেসেসারি সব টুলসই কিন্তু আছে, প্লাস আমাদের জন্য নামাজের সময়সূচি এবং তসবি করার অপশন আছে। ব্যাটারি হিসেবে Colmi V73-তে থাকছে 240 মিলি অ্যাম্পায়ার ব্যাটারি, সো 5-6 দিন এতে অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। এছাড়া অন্যান্য হেলথ ফিচারের কথা যদি বলি, এতে 24 hours heart rate monitor থাকছে, প্রচুর অ্যাক্টিভিটি মোড আছে। ওয়াচটি পাওয়া যাবে টপ টেক জোনে 6 মাসের ওয়ারেন্টি সহ।